সুধী দর্শক, আসলে মনটা জুড়িয়ে যায়, বাংলাদেশের একটা ফ্লেভার পাচ্ছি, কারণ এত গাছ, পাখির কলরব, বাতাস এবং চারিদিকে গাছ, বেশিরভাগই খেজুর গাছ। আমরা এর আগে বড় যে খেজুর, পৃথিবীর সবচেয়ে বড় যে খেজুর গাছ, খেজুরের যে বাগান, সেটা দেখালাম। এখানে আসলাম, এখানে দুই দিকে খেজুরের বাগান, বিশাল বাগান, মাঝে ঠিকই উঁচু জায়গাটায় এই যে রিসোর্ট, এদেশে ইস্তারা বলে, সেখানে উপস্থিত হয়েছে। এখানে এসে আমরা নামাজ পড়লাম, কিছুক্ষণ অবকাশ যাপন করব, এখানে কিছুক্ষণ বিশ্রাম নেব। এরপরে আবার আমি আপনাদেরকে আলকাসিমের যে একটা লেক আছে, সেই লেকটার কাছে নিয়ে যাব, সেখানে গিয়ে লেকের যে একটা সৌন্দর্য সেটা দেখাবো। আর এখন আমরা এই যে গাছের নিচে বসে আছি, saudi arab বোঝা যাচ্ছে না যেটা আমরা saudi arab এ, মনে হচ্ছে বাংলাদেশে, আমরা বাংলাদেশের কোনো একটা রিসোর্স যেখানে গাছ গাছালি বন, সেখানে বসে আছি। আসলে একটা সৌন্দর্য। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, তোমার হাতে রূপে গড়া বিশাল জগৎটার তুমি শ্রেষ্ঠ রূপকার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, তোমার হাতে রূপে গড়া বিশাল জগৎটার তুমি শ্রেষ্ঠ রূপকার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার।
একটা সুন্দর একটা রিসোর্স তারা বলে আরবিতে, আশেপাশে অনেক খেজুর গাছ এবং চমৎকার একটি সুন্দর একদম শান্ত পরিবেশ। তো আমরা সারাদিন আলকাসিমে ঘোরার পরে এখানে আমরা এখন কিছুক্ষণের জন্য অবস্থান করব, তারপর আবার আপনাদেরকে বিভিন্ন জায়গায় আলকাসিমে নিয়ে যাব। তো চলুন আমার সাথে। আমরা এই আলকাসিমের মানুষ যারা বিশেষ করে জুম্মার দিনেই এখানে সবাই আসে, আর আলকাসিমে সবসময় মাজরা বা খেজুর বাগান এগুলোই বেশি। তো আমরা সেই খেজুর বাগানগুলোও দেখবো। এখানেও অনেক খেজুর গাছ আছে এবং এখানেও সেই খেজুর গাছগুলো আপনাদেরকে আমি দেখানোর ব্যবস্থা করব। চলুন আমার সাথে, আমরা এখন ভিতরে গিয়ে আপনাদের দেখাই।
সুবহানাল্লাহ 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 ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
এই যে আমাদের সৌদি স্টাইলের যে আরাবিয়ান কফি ছিল নাম, এখন সৌদি গাওয়া, এটার সাথে এই যে এইখানের ফ্রেশ যে খেজুর, চমৎকার। আপনারা দেখেন ভাই, এত চমৎকার একটা খেজুর, একদম ফ্রেশ এই বাগানের খেজুর, এবং সাথে এই যে সৌদি গাওয়া, মাশাআল্লাহ, মৃদু বাতাস, এত চমৎকার একটা অনুভূতি ভাষায় বলা যাবে না। আপনারা অবশ্যই এখানে আসবেন, এখানে রাত্র যাপন করা যায়, এখানে ছোটোখাটো সব কিছুই আছে, সুইমিং পুল, জিম সব কিছুই আছে। মাত্র চারশো রিয়াল আনসিজনে, সিজন একটু বেড়ে যায়, এবার ব্রেকফাস্ট সহ। আলকাসিমে আসলে আসলে এই যে মাজরাগুলো আপনারা দেখতে পাবেন এবং এখানে এসে আপনারা ইনশাআল্লাহ রাত্র যাপন করবেন, সেই আমন্ত্রণ জানিয়ে। আসলে মনোমুগ্ধকর একটি জায়গায় এসেছি, al Qassim. আমরা মদিনা থেকে সকালবেলা আসার পরে আল কাসিমে সব জায়গায় ঘুরলাম। পিছনে দেখছি এই যে খেজুরের বাগান। আল কাসিমটা আসলে খেজুর বাগান দিয়েই ঘেরা চারিদিকে। আর আমরা একটু উঁচু জায়গায় এসেছি এখন। এখানে একটি চমৎকার একটা আমরা রিসোর্টস, সেখানে উপস্থিত আছি। এখানে আমরা অবস্থান করলাম কিছুক্ষণ, এরপর আবার আমরা আপনাদেরকে অন্য একটি জায়গায় নিয়ে যাব, সেখানে নিয়ে সেখানকার ব্যবস্থাগুলো আপনাদের দেখাবো।
সুবহানাল্লাহ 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 ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা الله سبحان الله والحمد لله ولا إله إلا الله سبحان الله والحمد لله ولا إله إلا الله سبحان الله.
সুধী দর্শকবৃন্দ, চমৎকার একটি জায়গা, চারিদিকে খেজুর গাছ, মাঝে একটি রিসোর্স। কিছুক্ষণ আগে আমরা জোহরের নামাজ আদায় করলাম, এবার আসরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। এখানে কিছু বাচ্চাদের ইভেন্টস, জিম এবং খেলার যে মাঠ আমরা দেখলাম। আসলে আলকাসিমে আজকে আমরা সারাদিন ঘুরলাম, বিশ্বের সবচেয়ে বড় মাজরাটা আপনাদের দেখালাম। তারপরে আলকাসিমের যে লেক আছে সেখানে গেলাম। এখানে অনেক আসলে মাজরা, খেজুরের বাগান। মদিনাতে বেশিরভাগ খেজুর এই al Qassim থেকেই যায়। বিশ্বের সবচেয়ে বড় খেজুর বাগানটাও আপনাদের দেখালাম। এরপরে আমরা একটি রিসোর্টস, এখানে এস্তারা বলে, সেখানে এসেছি। এখানে আপনারা এসে ইচ্ছা করলে রাত্রিযাপন করা যায়, সব ব্যবস্থাই আছে। চমৎকার ছোটোখাটো ব্যবস্থা, ছোটোখাটো একটা পরিসর, কিন্তু সব কিছুই আছে। এই সামনে খেলার মাঠ, সুইমিং পুল এবং অন্যান্য জিনিসও আছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো পাশে চারিদিকে অনেক মাজরা, এই সেই মাজরাগুলো আমরা দেখাচ্ছি। এই যে আমরা আপনি আপনাদেরকে এখন মাজরাগুলো একটু দেখানোর ব্যবস্থা করছি, দেখুন।
সুধী দর্শকবৃন্দ, চমৎকার অসম্ভব সৌন্দর্যে ভরপুর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আছি। মন আর যেতে চায় না, তবু তো যেতে হবে। তো আজকের মতো ঘরে ফিরে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।